দিয়েছেন। আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ, আমি তো পাঁচই আগস্টের আগে আমি পালন হয়েছিলাম, সেটা আপনি বলে দিয়েছেন, কিন্তু এখন কেন বলতে পারছেন না যে কেডা? আপনার সে ফোন রানিং আছে, তাহলে।
আইনের আওতায় আনতে পারি। একটা বিষয় আছে যে যে কৃষকরা যেন হয়রানি না হয়, যে একটি অস্ত্র উদ্ধারের বিষয়টা আছে, তো আমরা অবশ্যই এই জায়গাটা আমাদের একটা আলোচনার জায়গা, আলোচনা না হলে তো আসলে এই বিষয়টা সম্বন্ধে আমাদের ক্লিয়ার হবে না, এই জন্য তো আমাদের আলোচনার জায়গাটা আছে। তো আপনারা অবশ্যই সেটা আমরা যেটাই করি না কেন এই মিটিংয়ের মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে জানতে পারি এবং জানবো। এটা আমাদের হচ্ছে পারস্পরিক সহযোগিতা এবং হচ্ছে আমাদের পারস্পরিক জানার একটা জায়গা। তো সেক্ষেত্রে বলবো যে হচ্ছে যে আমরা অবশ্যই আমাদের যে আলোচনার জায়গাটা আছে, আমাদের কোম্পানি কমান্ডার হোক অথবা হচ্ছে আমাদের অন্যান্য যেসব সদস্য, আমরা কিন্তু সব সবাই কিন্তু আপনাদের কাছে জবাবদিহিতার জায়গাটাই আছি। আমরা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই জবাবদিহিতা করব। তবে সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের এই বিষয়টা যেন কোনো ক্রমে যেন আমাদের কৃষক অথবা হচ্ছে আমাদের এখানকার কোনো নিরীহ জনগোষ্ঠী যেন হয়রানি না হয়, এটা আমাদের সকলের ঐকান্তিক চাওয়া। এবং আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে আমাদের সংশ্লিষ্ট জায়গা থেকে আমরা অনুরোধ করবো যে আপনারা এই কৃষকরা যেন কোনো মতে যেন হয়রানি না হয় অথবা আমাদের কোনো নিরীহ জনগোষ্ঠী যেন হয়রানি না হয়। আর একটা বিষয় আসছে যে আমাদের বিষয়টাতে নিজেদের ভিতরে আলোচনা করে মানুষের ভিতরে কীভাবে জনসচেতনতা তৈরি করে যেন নতুন করে যেন কোনো পরিস্থিতি না তৈরি হয় এবং আমাদের আমাদের দেশটি যেন অরক্ষিত না হয়, আমাদের সীমান্ত যেন এই জিনিসটা যেন না যেন হয় যে আমরা এখানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায় সারা দেশে, সারা বিশ্বে। আর আরেকটা বিষয় আছে যে আমাদের পুশিনের বিষয়, আমাদের সাম্প্রতিক সময়ে আমাদের পার্শ্ববর্তী উপজেলায় পুশিন ঘটেছে। তো এই পুশিনের বিষয়ে আমরা যেন খুবই সচেষ্ট থাকি। আমাদের জনপ্রতিনিধিরা আছেন, আপনারা আপনাদের এলাকায় এই বিষয়টি সবার সামনে তুলে ধরবেন এবং যে আমাদের যে সোর্সগুলো আছে, আপনাদের যে সোর্সগুলো আছে, আপনারা স্থানীয় জনগোষ্ঠীর মাধ্যমে তাদেরকে আপনারা কিন্তু সবাই চিনেন। আমি অন্তত আমি অন্য জায়গা থেকে আসছি, আমি কিন্তু চিনবো না, কিন্তু আপনারা কিন্তু চিনবেন। আপনারা জন জনপ্রতিনিধির জায়গা থেকে আপনারা কিন্তু আপনাদের এলাকাগুলোতে এই জিনিসটাতে একটু সচেতনতা তৈরি করলে তাহলে পুশিংটা হলে আমরা কিন্তু দ্রুত ব্যবস্থা নিতে পারবো। তো এই ক্ষেত্রে আরেকটা ইস্যু এসেছে।
গাংনী থানার যে আমরা পুলিশ আছি, বিভিন্ন সময়ে আমরা একাধিক অভিযান পরিচালনা করছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু মামলাও দিয়েছি সহ এবং আসামি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং ভবিষ্যতে সামনে আরও জোরদার করা হবে।
ধন্যবাদ অফিসার ইনচার্জ মহোদয়। আর এই বিষয়ে যদি কোনো আলোচনা না হয় আমরা পরবর্তী আলোচনা চলে যেতে পারি। পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং হচ্ছে সামগ্রিক বিষয়টি একটু আমাদের জানাবেন।
উপজেলা আইন শৃঙ্খলা এবং